নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা তো পূর্বেই বলেছি রোজা রাখা আল্লাহ তাআলা আপনাকে আমাকে ফরজ করেছেন। প্রাপ্তবয়স্ক বালেক নারী ও পুরুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন। কিন্তু রোজা কি কি কারণে রোজা নষ্ট হয়ে যায় এ বিষয়ে আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যে কিতাবটি থেকে জেনেছি বা জানবো, আপনাদেরকে জানাচ্ছি, বিষয়ভিত্তিক Quran ও হাদিসের কিতাব থেকে আপনাদেরকে এ বিষয়ে জানাবো ইনশাআল্লাহ। যেসব কারণে রোজা কাজা করা ওয়াজিব, যেসব কারণে রোজা কাজা করা ওয়াজিব, এ বিষয়ে আমরা সঠিকভাবে জানার চেষ্টা করব। এই ফতোয়াটি আসছে এমদাদুল আহকাম দুই নম্বর খণ্ড একশত উনচল্লিশ পৃষ্ঠা। এই ফতোয়ার মধ্যে অনেকগুলো কিতাবের দলিল দেওয়া আছে, যেমন ফতোয়া আলমগীর, ফতোয়ায় দারুল উলুম, ফতোয়ায় মাহমুদিয়া, ফতোয়ায় রহিমিয়া, ফতোয়ায় শামি, ফতোয়ায় জামিয়া, এমদাদুল ফতোয়া, আজিজুল ফতোয়া, রদ্দুল মুহতার, এমদাদুল আহকাম, বেহেশতি জওহর, আহকামে জিন্দিগি ইত্যাদি কিতাবের দলিল দেওয়া আছে। এই বিষয়গুলো আপনি নিজে জানবেন, অপরকে জানাবেন। তাহলে যেসব ভাইয়েরা এই ভুলগুলো করেন তারা রোজা কাজা করে নেবেন। এই কারণগুলো যদি আপনার মধ্যে থাকে, আপনার হয় বা অন্য কারোর হয়, তাহলে কাজা আদায় করলেই আপনার এই গুনাহ থেকে, রোজা নষ্ট হয়ে যাওয়া থেকে যে গুনাহ হবে, এই গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্ত করবেন, আমাকে মুক্ত করবেন। আসেন আমরা এ বিষয়ে জানার চেষ্টা করি। একটা নম্বর হলো ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া বমি করা, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে যদি আপনি ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়া বমি করেন। কীভাবে সম্ভব? হাতের মধ্যে, মুখের মধ্যে আঙ্গুল ঢুকাই দিলেন, হাত ঢুকাই দিলেন, এভাবে যেভাবে আপনি পারেন আপনি বমি করলেন, ইচ্ছা করে করলেন, তাহলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং এর জন্য কাজা করা ওয়াজিব হবে। দুই নম্বর হলো বিড়ি, সিগারেট বা যে কোনো ধূমপান করা কিংবা ইনহেলার ব্যবহার করা, ইনসুলিন ব্যবহার করা, যেটা মানুষের ডায়াবেটিস হলে ব্যবহার করে, এই ধরনের যেসব বস্তু শরীরে ঢোকানো হয় তাহলে আপনার রোজা ভেঙে যাবে। তিন নম্বর হলো খাদ্য, খাদ্য খাওয়া, মানে যে কোনো খাবার আপনি খেয়ে ফেললেন, যেমন লোহা, পাথর, কয়লা, কাগজ, মাটি ইত্যাদি। এটা হলো তিন নম্বর। চার নম্বর হলো কোনো নারীকে স্পর্শ করার দ্বারা বীর্যপাত হওয়া, এটা আপনার স্ত্রী যারা যাদের আছে তাদের বিষয়ে বলা হয়েছে। তারপরে অবশ্যই তো হালাল বিষয়ে আমরা আলোচনা করব। হারাম বিষয়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, মুক্ত রাখেন, আমরা হারাম কাজে যাব না কখনোই। নিয়ত এবং সহিভাবে আল্লাহর উপর ভরসা রেখে বলছি ইনশাআল্লাহ। এরপর কুলি করার সময় অনিচ্ছাকৃত পানি পান করা, কুলি করতেছেন অর্থাৎ পানি চলে গেছে, পান করে ফেলেছে, এমনটা হলে রোজা আপনার জন্য নষ্ট হয়ে যাবে, রোজাও কাজা করতে হবে। ছয় নম্বর হলো নাকে বা কানে ওষুধ দেওয়া, নাকে বা কানে ওষুধ যদি দেন তাহলে এটার জন্য রোজা নষ্ট হয়ে যাবে, পুনরায় রোজা আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে। ভুলে পানাহার করা পর পুনরায় ইচ্ছা করে পানাহার করা, ভুল করছেন আবার ভুলের তো একটা বিষয় আছে যে আপনি ভুলে যদি হাদিস শরীফে আসছে, এটা সহিহ হাদিস, ভুলে আপনি খাবার খেয়ে ফেলেছেন, পরে মনে পড়ছে খানা খাওয়া শেষ, তারপরে মনে পড়ছে, অথবা কিছু খানা মুখে আছে ওটা আছে এমন সময় মনে পড়ছে, ওগুলো যদি ফেলে দেন আর ভিতরে না নেন তাহলে আপনার রোজা হয়ে যাবে। এটা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ভুল হলে, কিন্তু ভুল হয়েছে আপনি খেয়ে ফেললেন, তাহলে রোজা নষ্ট হয়ে গেছে। এরপর আট নাম্বার, রাত আছে মনে করে সুবেহ সাদেকের পর পানাহার করা। রাত আছে এটা মনে করলেন, কিন্তু আপনার আসলে রাত ছিল না, সময় ছিল না, সেহরি খাওয়ার সময় শেষ হয়ে গেছে, তাহলে রোজা হবে না। সূর্য অস্ত হয়েছে মনে করে সূর্য অস্তের পূর্বেই পানাহার করা, ইফতারের সময় হয় না, ইফতার করে ফেলেছেন, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে গেছে। দাঁত দিয়ে বেশি পরিমাণ রক্ত বের হওয়ার পর তা গিলে ফেলা, দাঁত দিয়ে রক্ত বের হয়েছে যে কোনো কারণে খোঁচা লাগছে বা হাতের আঙ্গুলে একটু চোট লাগছে, রক্ত বের হয়ে গেছে, আপনি গিলে ফেলে গিলে ফেলেছেন, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। আপনাকে কি করতে হবে? পুনরায় আবার রোজা রাখতে হবে। তারপরে আরেকটি বিষয় আছে যেটা হস্তমন্থন যারা করেন, এ কারণে বীর্যপাত হয়ে গেলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে রক্ষা করুন এসব খারাপ কাজ থেকে। এই কাজের কঠিন শাস্তির বিষয়ে হাদিসে উল্লেখ করা হয়েছে, তো এটা করা যাবে না। এরকম করলে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে আপনার রোজা নষ্ট হয়ে গেছে। পেশাব বা পায়খানার রাস্তা দিয়ে ঔষধ প্রবেশ করানো, তেরো নম্বর। চোদ্দ নম্বর হলো মুখে পান রেখে ঘুমিয়ে পড়া, ঘুমিয়ে যাওয়া, পরে সুবে সাদেকের পর ঘুম থেকে জাগা। সুবে সাদেকের পর ঘুম থেকে জাগছেন আপনি, এই সেহরি খাওয়ার সময় শেষ হয়ে গেছে, আপনি মুখের মধ্যে পান আছে, এভাবে ঘুমিয়ে পড়ছেন। চোদ্দ নম্বর, এটাকেও এরকম যদি হয় তারপরও আপনাকে রোজা কাজা করতে হবে। পনেরো নম্বর, নস্যি গ্রহণ করা। নস্যি গ্রহণ করা আসলে এটা আমি বুঝলাম না কি এটা। কানে তেল ঢালা, কানের মধ্যে যদি তেল ঢালেন তাহলেও আপনার রোজা হালকা হয়ে যাবে। হ্যাঁ, রোজার নিয়ত না করা, রোজার জন্য নিয়ত করা তাহলে জরুরি, রোজার জন্য নিয়ত করতে হবে। তাহলে এই ষোলোটি বিষয় আমরা জানলাম, আপনি নিজে জানবেন, অপরকে জানাবেন, সদকাতুল জারিয়া সব পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে রমজানের রোজা আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বিষয় আল্লাহ তাআলা সূরাতুল আল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করলেন, অর্থ হলো হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ ছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। সংক্ষিপ্ত তরজমা আমরা জানলাম, এরপর সংক্ষিপ্ত ফায়দা জানব। রোজা শুধু আমাদের উপর ফরজ করা হয়েছে এমন নয়, বরং আলোচ্য আয়াত দ্বারা পরিষ্কার বোঝা যায় আমাদের পূর্ববর্তী নবীগণ এবং উম্মতের উপর রোজা ফরজ ছিল। এ আয়াতে আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মদীকে সান্ত্বনা দিয়েছেন যে তোমরা রোজা তোমরা রোজা রাখতে ভয় করো না, কেননা হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের উম্মতের উপর ইহা ফরজ ছিল। সুবহানাল্লাহ। শুধু আমাদের উপরে ফরজ ছিল না, আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের উম্মতের উপর ইহা ফরজ ছিল। সুতরাং তোমাদের ভয়ের কোনো কারণ নেই। সুবহানাল্লাহ, আমাদের ভয়ের কোনো কারণ নেই, আমরা রোজা রাখতে পারবো। নিয়ত যদি আপনার সহি থাকে অবশ্যই আপনার রোজা রাখতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা রমজানের রোজা রাখার জন্য নিয়ত করতে পারি। ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নিয়ত সহি করতে পারে, নিয়ত সহি করে, তাহলে নিয়তের উপরে তার আমল নির্ভর করে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে রমজানের রোজা সঠিকভাবে রাখা এবং অন্যান্য আমলগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক এবং যোগ্যতা দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।